ডাক্তাররা ওইটা বলুন না আগে, যে কর্মবিরতির সময় কোন্নগরের বিক্রম মারা গেল বিনা চিকিৎসায়, তার বেলা আপনাদের চোখে জল পড়ে না? কর্মবিরতি করেছেন আর স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে প্রাইভেট চিকিৎসার থেকে টাকা নিয়েছেন, সেই নামের লিস্টগুলো কোথায়? সেগুলো এবার আপনারা ব্যবস্থা নিন সংগঠন থেকে। সরকার তো তদন্ত করছে, বিবেকে লাগছে না? সরকারি জায়গাটাকে বন্ধ করে সরকারের কার্ডকে ইউজ করে আপনি পকেট ভরছেন কিছু লোক, আপনাদের বিবেকে লাগছে না? আর তদন্ত করছে সিবিআই, আপনারা Dharmatala য় বসছেন কেন? আপনাদের দম থাকলে যান সিবিআই অফিসের কাছেই যান, আপনি Dharmatala য় বসছেন কেন? দুর্গোৎসবের সময় ডিস্টার্ব করবেন, বড়দিনের সময় শীতের মরশুমে ফেস্টিভ মরশুমে ডিস্টার্ব করবেন, উৎসবে থাকবো না বলে নিজেদের ধান্দার যেসব উৎসবগুলো আছে সেখানে নেচে বেড়াবেন। এইসব কতদিন চলবে? মানুষ এ সমস্ত দেখছে। আপনারা কি চান? ওদিকে বিচার প্রায় শেষের পথে, তো এই জায়গায় দাঁড়িয়ে কারা নাটক করতে নামছে? কিসের জন্য নাটক করতে নামছে? এর পেছনে রাজনীতি আছে। যারা সত্যিকারের নিরপেক্ষ সচেতন চিকিৎসক তারা নেই। এখানে কিছু রাজনৈতিক ধান্দাবাজ, তাদের কিছু কথায় লোকে বিভ্রান্ত হচ্ছে, কয়েকজন ওই জায়গাটা যাচ্ছেন। কালকে সকালে দেখলাম ওখানে একটা ছবি পেলাম, ছজন বসে আছে, তারপর দেখলাম আঠেরো জন। মানে কি, এরা বাড়তি কোর্ট যে বলেছিল এতজনকে বসা, অতজন অব্দি তো পৌঁছতে পারছে না। ভাড়া করা লোক এনে সিপিএম অমুক এনে কতদিন চলবে? ডাক্তারের একাংশ ডাক্তার তারা, তার মধ্যে আবার চুপি চুপি দেখলাম সিপিএম এর দু চারজন গিয়ে সেখানে হাজির হয়েছে। কটা লোক? আরে ভাই কটা লোক? সিপিএম নকশাল অমুক তমুক নিয়ে কটা লোক? আর ডাক্তারদের ধর্ণা যারা করছেন মানুষকে বিভ্রান্ত করছেন। অভয়ার ন্যায় বিচার মুখ্যমন্ত্রীও চেয়েছেন, Kolkata পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল। সিবিআই তদন্ত আপনারা চেয়েছেন, আপনারা বলেছেন সিবিআই, এখন আপনারা পছন্দ করছেন না। হচ্ছে কি, ওই চিড়িয়াখানা দেখতে যারা আসছেন, ভিড়ে যারা ওই বাড়ি ফেরার পথে ওখানে যেটুকু লোক দাঁড়াচ্ছে সেটা ওই চিড়িয়াখানা ফেরতা বাস ধর লোক দাঁড়াচ্ছে, এর বাইরে ওখানে কোনো সুস্থ লোকজন ওখানে নেই।